আসসালামু আলাইকুম। যারা গাভী গরু কিনতে চান, যেমন একটা দুইটা গাভী ফালতা, দশ লিটার পনেরো লিটার দুধের গাভী, তারা যোগাযোগ করবা, খুব দ্রুত যোগাযোগ করবা। কারণ হচ্ছে কিছুক্ষণ আগে ইয়া গাড়ি গরুগুলো নামছে অনেক দূর থাকি। এই সব গাভীর বিবরণ দেওয়া সম্ভব নয়, কিন্তু চেষ্টা করবো। স্ক্রিনের নাম্বার দেবো ব্যাপারীর, যদি
না খালি গরু নিতাম না।
কেউ গাভী নিতে চান সিলেট জেলার ভিতরে বা বাইরে থেকে নিলেও সমস্যা নাই, যোগাযোগ কইরা যোগা ফোন হইরা নিতে পারবা। তবে ঠিকানা হইল গিয়া, ঠিকানাও আমি হইয়া দিব।
ও একটা গাড়ি বাঙ্গা বাঙ্গা হইলেও ভাই আমাকে দুধ খারাপ দিত না।
চাকরি রাইল নাই।
ঠিকানা হইল গিয়া হবিগঞ্জ জেলা, নবীগঞ্জ উপজেলা, এগারো নং গজনাইপুর ইউনিয়ন।
হুম
কটু ব্যাপারী,
তা কইবা
কটু ঘোষ, কটু ব্যাপারী আর কি, পরিচিত মানুষ, ভালো মানুষ। আপনারা যারা গাভী নিতে চান, সব গাভীর বর্ণনা দেওয়া সম্ভব না, গাভী অনেক অনেক বেশি গাভী, বুঝছেন। নয়টা গাভী আজকে আইছে, তো সবগুলা গাভী দশ লিটারের উপরে দুধ আছে, পনেরো, দশ,
কই তুমি নিবা কিনা কথা দেখো সে
বয়স ভালো এটা বুড়া
চোদ্দ,
হুম।
বিশ আছে দুইটা, আঠারো, বিশ। যোগাযোগ করুন, যদি নাম্বার দিয়া দেবো স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবা, বেটার সাথে যোগাযোগ করবা। যোগাযোগ করলে পরে আইয়া দেখিয়া কিরাইয়া, গ্যারান্টি আছে দুধের, দেখিয়া কিরাইয়া দেখ আইয়া নিতে পারবা, দুধ দোহন কইরা নিতে পারবা, বুঝছেন। আপনারা
ষোলোটা বনেছিল।
অনেকেই আছেন গাভী পালন, আমরা এলাকার মধ্যে ও একটা গাভী দেখলাম খুব ভালো, বাচ্চাও ভালো। ও গাভীটার লাইন করা আঠারো লিটার দুধ দিব।
আচ্ছা, ওটাই মনে হয়।
গাভীটা খুবই সুন্দর গাভী।
আর হঠাৎ
ও আর একটা গাভী আছে, আর নয়টা গাভী আইছে আজকে আর কি। নয়টা নয়টার বর্ণনা দেওয়া সম্ভব না, এর লাগে বয়স দিলাইলাম। আপনারা যারা যোগাযোগ করবা, ফোন নাম্বার যোগাযোগ কইরা আইয়া নিতে পারবা গাভী।
আর ও দুই জায়গা এটা উত্তর গেল না।
আজকে আইছে নয়টা, তাই আরও আছে গাভী, এর আগেও আরও পাঁচটা আছিল। প্রতি সপ্তাহে গাভী আয়। খুব পছন্দের গাভী, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁতের উপরে কোনো গাভী নাই।